আমার ঘর দুয়ার কিছু নাই বাজান, আমি পথের ভিখারি হয়ে গেছি। আমার কাদা কাপড় ঘর দুয়ার কিচ্ছু নাই, আমার কিছু নাই, আমার কিছু নাই, আমার এতিম বাচ্চারা।
সারা বাংলাদেশের চোখ এখন ফেনীতে। পুরো ফেনী তলিয়ে গিয়েছে, ডুবছে সব ঘরবাড়ি। বিল্ডিং এর ওপর তলাতে উঠেও রক্ষা পাচ্ছেন না অনেকে। নিখোঁজ অনেক মানুষ, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। স্মরণকালের সবচেয়ে বাজে সময়টি যেন পার করছে ফেনীবাসী। একটি মানুষও ভালো নেই। জীবনের অনিশ্চয়তা আর উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার হচ্ছে সবার। রাষ্ট্র যদি সব শক্তি দিয়ে ঝাঁপিয়ে না পড়ে, অনেক প্রাণহানি ঘটতে পারে ফেনীতে। কারোর সাথে কারো যোগাযোগ নেই, এমনকি ভলান্টারিও অনেক অংশে ভেঙে পড়েছে। সবাই প্রাণ বাঁচাতে ব্যস্ত।
ওগো আল্লাহ, ওগো মালিক, তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। আল্লাহ গো, তুমি যদি মাফ না করো, কে আমাকে মাফ করবে? তুমি যদি মাফ না করো, কে আমাকে মাফ করবে? তুমি যদি আমাকে মাফ করো, তাহলে তোমার কোনো দিকে কমবে না। তুমি যদি আমাকে মাফ না করো, তোমার কোনো দিকে বাড়বে না। আল্লাহ গো, তুমি আমাকে মাফ করে দাও। সারাটা জীবন অন্যায় কাজ করেছি, সারাটা জীবন নাফরমানি করেছি। আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই, আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই, আমাকে লোকেরা কম বোঝায় নাই। ওগো আল্লাহ, তুমি আমাকে
আল্লাহ, আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন, আর এই পবিত্র জুম্মার দিনে আপনার কাছে আমাদের একটাই চাওয়া, বর্তমান বন্যায় যারা অসহায় হয়ে আছে আপনি তাদেরকে রক্ষা করিয়েন। আর ভিডিওটা শেয়ার করে কমেন্টে অবশ্যই আমিন বইলা যায়।
حسین شیدا سر و خاک گم.